Welcome to Bong G K Charcha. আপনি কি জানেন অতিরিক্ত কোন ফল খেলে কিডনির ক্ষতি হতে পারে? মাত্র সাত দিন কোন পানীয় খেলে ব্লাড সুগার থাকবে কন্ট্রোলে? মানুষের শরীরের কোন অঙ্গে ব্যথার অনুভূতি নেই? ঢ্যাঁড়স খাওয়ার পর অতিরিক্ত কী খেলে মারাত্মক ক্ষতি হতে পারে? লাল চাল খেলে শরীরে কী উপকার পাওয়া যায়? এই সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। কোন দেশে চুইংগাম চিবানো আইনত নিষিদ্ধ? Option A Singapore, option B Dubai, option C Saudi Arab, option D Japan. সঠিক উত্তর সিঙ্গাপুর। পরের প্রশ্ন, কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগে উপকার পাওয়া যায়? Option A diabetes, option B hepatitis, option C হৃদরোগ, অপশান ডি হাঁপানি। সঠিক উত্তর হৃদরোগ। পরের প্রশ্ন, ঢ্যাঁড়স খাওয়ার পর অতিরিক্ত কী খেলে শরীরে মারাত্মক ক্ষতি হতে পারে? অপশান এ বেগুন, বি লাউ, সি করলা, ডি পেঁপে। সঠিক উত্তর করলা। পরের প্রশ্ন, অতিরিক্ত কোন ফল খেলে কিডনির ক্ষতি হতে পারে? অপশান এ আম, অপশান বি কাঁঠাল, অপশান সি লিচু, অপশান ডি কলা। সঠিক উত্তর কলা। পরের প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে দ্রুত ওজন কমতে সাহায্য করে? Option A black coffee, B গরম জল ও লেবু, সি গ্রিন টি, ডি ডিম। সঠিক উত্তর গরম জল ও লেবু। পরের প্রশ্ন, মানুষের শরীরে কোন অঙ্গে ব্যথার অনুভূতি নেই? অপশান এ মস্তিষ্ক, বি চোখ, সি দাঁত, ডি হৃৎপিণ্ড। সঠিক উত্তর মস্তিষ্ক। পরের প্রশ্ন, লাল চাল খেলে শরীরে কি উপকার পাওয়া যায়? Option A diabetes, B cancer, C হাঁপানি, ডি হজমের সমস্যা।
সঠিক উত্তর ডায়াবেটিস। পরের প্রশ্ন, কোন দেশে স্কুলে ছাত্ররা ঘুমানোর সময় পায়? Option A Japan, option B চীন, option C Finland, option D Korea. সঠিক উত্তর চীন। পরের প্রশ্ন, কলার খোসা দিয়ে কি উপকার পাওয়া যায়? অপশান এ দাঁত সাদা হয়, বি চোখ উজ্জ্বল হয়, সি হাড় মজবুত হয়, ডি চুল পড়া কমে। সঠিক উত্তর দাঁত সাদা হয়। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ গড় আয়ুতে সবচেয়ে বেশি দিন বাঁচে? Option A Monaco, B Japan, C America, D France. সঠিক উত্তর মোনাকো। পরের প্রশ্ন, আনারসের রস খেলে কোন সমস্যার সমাধান হয়? অপশান এ চোখের দৃষ্টি, অপশান বি হজমের সমস্যা, অপশান সি উচ্চ রক্তচাপ, অপশান ডি ডায়রিয়া। সঠিক উত্তর হজমের সমস্যা। পরের প্রশ্ন, কোন ফলকে দীর্ঘায়ুর ফল বলা হয়? অপশান এ আঙুর, বি আপেল, সি পেয়ারা, ডি পেঁপে। সঠিক উত্তর পেঁপে। পরের প্রশ্ন, মাত্র সাত দিন কোন পানীয় খেলে ব্লাড সুগার থাকবে কন্ট্রোলে? অপশান এ উষ্ণ লেবু জল, বি মেথি ভেজানো জল, C aloe vera juice, D ডাবের জল। সঠিক উত্তর মেথি ভেজানো জল। পরের প্রশ্ন, টক দই শরীরের কোন অঙ্গকে সতেজ রাখে? অপশান এ হৃৎপিণ্ড, বি মস্তিষ্ক, সি হজমতন্ত্র, ডি চোখ। সঠিক উত্তর হজমতন্ত্র। পরের প্রশ্ন, নিয়মিত দুধ খেলে শরীরের কোন অঙ্গ সবচেয়ে শক্তিশালী হয়? অপশান এ হাড় ও দাঁত, বি ফুসফুস, সি লিভার, ডি চোখ।
সঠিক উত্তর হাড় ও দাঁত। আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।